Travel weather update সরাসরি চলে এলাম সন্ধ্যাকালীন এবং বিকালকালীন আপডেট দিতে। প্রথম বলে রাখি, এই মুহূর্তে নিম্নচাপ অবস্থান কোথায় এবং কোথায় আছে করছে সেটা আপনারা তো আগেই জানেন যে সাগর দিঘিতেই ল্যান্ডফল এবং বাংলাদেশে খেপুপাড়া বা মাধাইতে ল্যান্ডফলের সম্ভাবনা রয়েছে। সো দেখে নিই কনফার্ম কোথায় ল্যান্ডফল হচ্ছে, কখন, কোন সময়, কতখানি ঝড় উঠবে kolkata-য়। এই মুহূর্তে kolkata-য় ঝড় উঠেছে এবং হাওড়া, হুগলি, নর্থ অ্যান্ড সাউথ 24 পরগনা সর্বত্রই কিন্তু ঝড় হচ্ছে এবং রাতের দিকে আরও বাড়বে। রাত্রি 11:30 নাগাদ আবহাওয়া দপ্তর বলছে রাত্রি 11:30 থেকে 1টা অবধি ল্যান্ডফল, কিন্তু আমাদের ওয়েবসাইটে দেখা যাচ্ছে বেলা 5:30 নাগাদ। কোনটা কনফার্ম সেটা আপনাদেরকে জানিয়ে দিই। আলিপুর ওয়েদার আপডেট যেটা দিচ্ছে সেটা কনফার্ম না, আমাদের ওয়েদার আপডেট যেটা দিচ্ছে সেটা ওয়েদার থেকে যেটা দেখাচ্ছে সেটা কনফার্ম। চলুন তাহলে দেখে নিই। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে ফুলই কিন্তু মেঘ রয়েছে এবং মেঘ আসছে এবং সুপার সাইক্লোনে পরিণত হয়েছে রেমাল, যেটা ওমানে দেওয়া নাম। আর ওমানে যেটা দেওয়া নাম রেমাল, সেটা হচ্ছে উর্দু ভাষা রেমাল এবং এর অর্থ হচ্ছে বালু। সো চলে যাই সরাসরি একদম উইন্ড গাস্টে বা উইন্ড গাস্টিং চলে যাই। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন kolkata-য় ঝড়ের গতিবেগ আস্তে আস্তে করে বাড়ছে এবং যে ল্যান্ডফলে যে আই যেটা, সেটা প্রায় হলদিবাড়ি থেকে প্রায় 120 কিলোমিটার দক্ষিণে এবং kolkata থেকে 500 কিলোমিটার দক্ষিণে, মাথাবেড়িয়া থেকে রয়েছে 220 কিলোমিটার, সাগরদিঘি থেকে রয়েছে 50 কিলোমিটার দূরে রয়েছে রেমাল। সো খুব কাছে চলে এসেছে এবং কখন ঘূর্ণিঝড়ে ল্যান্ডফল দেখা যাচ্ছে যে বঙ্গোপসাগর, সরি সাগরদিঘি আইল্যান্ডসে দেখা যাচ্ছে কোথায়, হ্যাঁ নামখানাতে ল্যান্ডফল এবং এই ল্যান্ডফলে হলদিবাড়ি, নামখানা এবং পাশাগঞ্জ এই জায়গায় কিন্তু ল্যান্ডফল হবে। নামখানায় বেশি বেশি ক্ষয়ক্ষতি, মানে গঙ্গাসাগরে ল্যান্ডফল আছে এবং কিছুটা ডান দিক বেঁকে গেছে, সরি কিছুটা বাঁ দিক বেঁকেছে এবং বাঁ দিক বেঁকে সেটি চলে যাচ্ছে kolkata-য়। kolkata-য় আগামীকাল ভোরবেলায় 5টা নাগাদ 7টা নাগাদ কিন্তু আই থাকবে এবং কালকে অতি গভীর নিম্নচাপে সেটা সৃষ্টি হবে এবং তখনও কিন্তু সিভিয়ার cyclone মানে cyclone এ পরিণত হবে, সুপার cyclone থেকে cyclone এ। তা তখন গতিবেগ থাকবে তখন সেই মুহূর্তে কোথাও কোথাও 102 কিলোমিটার, কোথাও কোথাও 105 কিলোমিটার। আজ এবং আগামীকাল সর্বত্রই কিন্তু ঝড় বইবে এবং তার সঙ্গে কিন্তু বিশাল বৃষ্টি হবে। আর যে দেখা যাচ্ছে যে ল্যান্ডফলে যেটা প্রক্রিয়া শুরু হবে সেটা হচ্ছে রাত্রি 11টা থেকে স্টার্ট, মানে 11টা নাগাদ প্রপারলি ল্যান্ডফল। সেই সময় আমি আপডেট দিতে আসবো এবং দেবো আপনাদেরকে। রাত্রি 11টা নাগাদ ল্যান্ডফল হয়েছে, যে দেখা যাচ্ছে যে সাগরদিঘি আইল্যান্ডসে কিন্তু সাগরদিঘি এবং নামখানাতে ল্যান্ডফল দেখতে পাচ্ছেন। আর সেইটি ল্যান্ডফল যখন হবে তখন সেই সময় তার গতিবেগ হবে প্রায় 128 কিলোমিটার পার আওয়ার্স, মানে সর্বোচ্চ গতিবেগ 155 কিলোমিটার। দেখতে পাচ্ছেন 155 কিলোমিটার পার আওয়ার্স কিন্তু ফুললি কিন্তু তার গতি নিয়ে কিন্তু সেটি কিন্তু আছড়ে পড়বে এবং kolkata চন্দননগরে সে তখন ঝড়ের তীব্রতা থাকবে রাত্রি 1টা নাগাদ, তখন ঝড়ের তীব্রতা থাকবে চন্দননগর kolkata য় 104 কিলোমিটার পার আওয়ার্স পেয়ে কিন্তু ঝড় বইবে এবং যত বাড়বে মানে যত সময় যাবে তত কিন্তু আস্তে আস্তে কিন্তু তার গতি বাড়বে। এবং দেখতে পাচ্ছেন 122 কিলোমিটার চন্দননগরে 122 কিলোমিটার বেগে ঝড় বইবে Chandannagar, Kolkata, Howrah, Hooghly, Kolkata, north and south 24 Pargana, east west Midnapore, সর্বত্রই চাকদা, পান্ডুয়া, বনগাঁও সব জায়গায় কিন্তু বৃষ্টির সঙ্গে ঝড়ের তীব্রতা কিন্তু বাড়বে আগামীকাল ভোর 5টা থেকে। এবং ভোর 8টা নাগাদ তখনও কিন্তু তখনও হালকা একটুখানি কমলেও তাহলে দেখতে পাচ্ছেন যে তখনও কিন্তু 102, 104, 105 কিলোমিটার বেগে কিন্তু হাওয়া বইবে এবং সর্বোচ্চ গতিবেগ 144 কিলোমিটার। তারপর বেলা গড়াতে সেই নিম্নচাপ সেটি আমাদের শান্তিপুরে এবং পান্ডুয়ার ওপর দিয়ে গিয়ে সেটি কিন্তু আস্তে আস্তে কিন্তু বাংলাদেশে প্রবেশ করছে এবং আগামীকাল যেতে যেতে প্রায় 7টা, বিকেল 7টা নাগাদ কিন্তু সেটি কিন্তু বাংলাদেশ প্রবেশ করবে এবং তখনও কিন্তু kolkata কিন্তু বৃষ্টি চলবে। বৃষ্টিটা আপনাকে দেখিয়ে দিই, বৃষ্টিটা কতখানি কী হচ্ছে এই মুহূর্তে।
সো বৃষ্টি আপনাদের দেখিয়ে দিই। kolkata য় এই মুহূর্তে বৃষ্টি চলছে এবং kolkata র রেডিয়াসের মধ্যে কিন্তু সাইক্লোনের যে পরিস্থিতি সেটি কিন্তু আস্তে আস্তে কিন্তু ঢুকছে এবং সেটি আস্তে আস্তে ঢুকতে ঢুকতে কিন্তু kolkata য় রাত্রি 12টা 1টা নাগাদ কিন্তু তুমুল বৃষ্টি হবে। এবং যেটা মিলিমিটার দেখাচ্ছে kolkata য় 39.5 মিলিমিটার, চন্দননগর কোথাও কোথাও 44 মিলিমিটার বৃষ্টি আছে, 44 মিলিমিটার বৃষ্টি হয়েছে। kolkata য় বৃষ্টি আছে 25.6, 44.6 মিলিমিটার কিন্তু নিউ টাউনে বৃষ্টি আছে 32.5, পানিহাটিতে 38.9, ব্যারাকপুরে রয়েছে 45.1, চন্দননগরে রয়েছে 38.9, কাঁচরাপাড়ায় রয়েছে 35.2 মিলিমিটার বৃষ্টি রয়েছে। এবং যত আপনি উত্তর দিকে যাবেন তত বৃষ্টির পরিমাণ বাড়তে থাকবে এবং যত রাত গড়াতে থাকবে। এবং সাগরদিঘি আইল্যান্ড, যেটা বাংলাদেশের সাগরে যেটা যে দ্বীপ আছে, সেখানকার দ্বীপগুলোর নাম অত বলতে পারবো না। শ্যামনগরে রয়েছে, শ্যামনগরে আপনি দেখতে পাচ্ছেন 42.5। এখানে কোনো সাগর আইল্যান্ড দেখতে পাচ্ছেন 70.5 বাংলাদেশে। ফুললি কিন্তু বৃষ্টি চলবে এবং আরও ভারী বৃষ্টি হবে, আরও ভারী বৃষ্টি হবে। শান্তিপুরে দেখতে পাচ্ছেন 46.6 রাত গড়ালি। তারপরে যদি চলে যাই কোথায়, kolkata চন্দননগরে একটু বৃষ্টি থামলেও পরবর্তীকালে কিন্তু আবার কিন্তু বৃষ্টি হবে। মাঝখানে যে যেটা রয়েছে তখন কিছুক্ষণের জন্য প্রায় 70 থেকে 170 মিলিমিটার কিন্তু বৃষ্টি রয়েছে kolkata সহ সংলগ্ন এলাকায়। আর এই বৃষ্টি কিন্তু আগামীকাল সোমবার সারাদিন চলবে, মঙ্গলবার সারাদিন চলবে। মঙ্গলবার 11টার পর থেকে কিন্তু আস্তে আস্তে কিন্তু বৃষ্টি কমবে এবং বাংলাদেশের উত্তরবঙ্গে, বাংলাদেশে কোথাও আমি বলবো বাংলাদেশের সর্বত্রই কিন্তু বৃষ্টি রয়েছে। আর সর্বত্রই কিন্তু এখানে আলিপুরদুয়ার, শিলিগুড়ি, আলিপুরদুয়ার সমস্ত সব জায়গায় কিন্তু বৃষ্টি রয়েছে। সো আজকে weather update, রাত্রিকালীন weather update আপনাদেরকে নিয়ে আসবো letest update. আর আর কিছু বললাম না, টেম্পারেচার তো জানিনি, 28 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকবে আজকে টেম্পারেচার। সো আজকে এই পর্যন্ত। So thank you so much সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Travel weather update অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট বক্সে গুরুত্বপূর্ণ মতামত দেন। Thank you so much, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।